মাসের ভিতরে আমরা একটা মাস্টার সার্ভিস দিয়ে জিক্সার পনেরো মডেল, ইতিহাস রেকর্ড, মাত্র এক লক্ষ আট হাজার, এক লক্ষ আট হাজারের নিউ কন্ডিশন, দশ বছরের নাম্বার।
মাস্টার সার্ভিসিং দশ দশ বছর নাম্বার।
দেখাবে যে ভিডিওটা শেয়ার করে আসছি ভাই, তাদের জন্য অবশ্যই একটা সম্মানিত থাকবে, সেটা পার্সোনাল, এটা বলা যাবে না, শেয়ার করে আসে দেখাবে, তারপর তাদের জন্য এফজেড দিচ্ছি আপনার আশি হাজারে, হাঙ্গো দিচ্ছি আশি হাজারে, ডিসকভার বিশের মডেল মাত্র পেয়ে যাবে আশি হাজার, দিচ্ছি মাত্র চল্লিশ হাজারে, হায়াতি দিচ্ছি আঠারো মডেল মাত্র তিপ্পান্ন হাজার, বাইশের নাম্বার করা গ্লামার মাত্র দিচ্ছি আপনার পঁচাত্তর হাজার, পালসার দিচ্ছি দশ বছরের কাগজ করা, উনত্রিশ সাল পর্যন্ত কাগজ আপডেট, মাত্র পঞ্চান্ন হাজার, তিয়াত্তর হাজারে সতেরো মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন করা, উত্তরা তিন নম্বর সেক্টর দিয়ে একটু ভিতরে রানওয়ে বাউনিয়া বটতলাতে, এখানে এসে কল করলে হবে।
ওকে
আর যদি আপনার গুলিস্তান বা আপনার ওই সাইড দিয়ে আসেন তাহলে আপনার মেট্রো রেল দিয়ে মেট্রো সেন্ট্রালে নামলে হবে, সেন্ট্রাল থেকে রিক্সা ভাড়া নিবে বিশ টাকা আমাদের শোরুমের সামনে।
ওকে আর যদি কেউ না আসতে পারে তাদের জন্য কি কুরিয়ারের ব্যবস্থা করা যাবে কিনা?
হ্যাঁ জি ভাই, অবশ্যই কুরিয়ারের ব্যবস্থা থাকবে। কুরিয়ার পাঁচ হাজার টাকা বায়না করলেই হবে, পাঁচ হাজার টাকা বায়না করলে আমরা কুরিয়ার সার্ভিস দিয়ে দিই।
কত টাকা বায়না করতে হবে বলুন তো? ক্যাশ অন ডেলিভারিতে চলে যাচ্ছে।
জি জি, ক্যাশ অন।
ওকে, আজকে শুরুতে কি দিয়ে শুরু করবো বলুন তো ভাই? বাইরে থেকে শুরু করি চলুন নাকি?
হ্যাঁ আচ্ছা, তাহলে ভাই বাইরে গ্লামার থেকে শুরু করি।
ওকে, আজকে বাইরে থেকে ধামাকা দিয়ে শুরু করি গ্লামার। প্রথমে একটা দেখতেছি গ্লামারটা কি অবস্থা ভাই?
ভাই গ্লামারটার কন্ডিশন খুবই ফ্রেশ, খুবই ভালো, চাকা দুইটাও একদম নতুন, একুশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন।
ওকে, একুশ মানে বাইশে স্টেশন না?
হ্যাঁ হ্যাঁ ভাই দিচ্ছে এটা মাত্র পঁচাত্তর হাজারে।
দিচ্ছেন কত ভাই আজকে এটা? পেপার আপডেট আছে?
জি জি ভাই, paper update।
Okay, paper up to date করা, উনসত্তর সিরিয়াল, বাইশের রেজিস্ট্রেশন না?
হ্যাঁ বাইশের রেজিস্ট্রেশন, একুশের মডেল।
ওকে, জাস্ট এখানে মনে হয় একটা কাভার থাকলে কাভারটা মেবি নাই না, লাগাই দিবেন না?
হ্যাঁ কাভারটা একটু খোলা আছে, সাইডে লাগানো হয়নি।
ওকে ভাই, ফিক্সড ফাইনাল এটাই থাকবে না আর একটু কমানো যাবে?
আসলে অবশ্যই সম্মানই থাকবে, আপনার ভিডিও দেখে যারা আসবে অবশ্যই সম্মানই থাকবে ভাই।
এখন একটু ফাইনাল একটু কমানো যায় কিনা দেখেন তো।
ফাইনালি কমে তিয়াত্তর হাজারে দিয়ে দিলাম। এটা এটাই এটাই না না ভাই, বাহাত্তর না, তিয়াত্তর হাজার।
বাহাত্তর করা যায় না? আসলে মনে হচ্ছে হয়ে যাবে ইনশাল্লাহ, হয়ে যাবে আশা করি।
আসলে অবশ্যই ইনশাল্লাহ সম্মানই থাকবে।
ওকে, চলো আমরা আজকে পালসার। পালসারটা কি অবস্থা ভাই?
ভাই পালসারটা হচ্ছে দশ বছরের কাগজ করা, উনত্রিশ সাল পর্যন্ত কাগজ আপডেট আছে।
দশ বছরের কাগজ না?
জি উনত্রিশ সাল পর্যন্ত কাগজ আপডেট।
ওকে, এটা হচ্ছে আপনার অ্যানালগ নাম্বার যেটাকে বলে। ওকে, এটা মডেল পাইছে কত ভাই?
ভাই মডেল প্রাইস হচ্ছে নয়ের মডেল, ফার্স্ট মডেল আর কি।
নয়ের মডেল। ফিক্সড এন্ড ফাইনাল রাখা যাবে কত এটা?
ফিক্সড এন্ড ফাইনাল ভাই পঞ্চান্ন হাজার রাখবো।
এটাতে কোনো কাজ আছে কিনা?
না না এই মুহূর্তে কোনো কাজ নাই, সেলফ স্টার্ট। হ্যাঁ সেলফ দিলে এক সেলফে স্টার্ট হবে।
আচ্ছা, মানে প্রতি সেলফে সেলফে স্টার্ট নেই, মানে একটা করে কাজ নেই, প্রতি সেলফে সেলফে স্টার্ট।
জি জি
মাত্র কত জানো ভাই?
পঞ্চান্ন হাজার।
এটা কি ফিক্স থাকবে?
জি আসলে অবশ্যই সম্মানই থাকবে আপনার ভিডিও থেকে।
পঞ্চান্ন পনেরো সম্মানীয় অপশন আছে।
জি জি
ওকে, পঞ্চান্ন পনেরো সম্মানীয় অপশন আছে এই পালসারটাতে। তারপর আসবেন, যদি আমার কথা বলবেন তো সম্মানিত করবে, তারপর আপনার গাড়ি ভাড়া যাতায়াত ভাড়া যেটা আছে এটাও করে দিবেন।
জি অবশ্যই ইনশাআল্লাহ।
ওকে, পালসার আরেক পিস আছে, এটা ছিল কান ছাড়া, এটা হচ্ছে কান লাগাচ্ছে নাকি ভাই?
এটা ভাই এটা সতেরোতে কেনা, সতেরোতে রেজিস্ট্রেশন।
এটা কত মডেল?
হ্যাঁ
সতেরোতে কিনা, সতেরোতে রেজিস্ট্রেশন, ডিজিটাল প্লেট।
জি ডিজিটাল নাম্বার ভাই এটা দিচ্ছি মাত্র আটাত্তর হাজার।
ওকে, দিচ্ছেন কত ভাই এটা? আটাত্তর।
জি ভাই এটা কিছুটা সম্মানই করা যাবে ভাই।
আচ্ছা, এটা কি আরেকটু কমানো যায় কিনা? কিছুটা সম্মানী করা যাবে।
জি জি
আটাত্তর না ভাই, এটা আমি মনে করি আজকে পঁচাত্তর হলে বেস্ট হয়। পারা যায় পঁচাত্তরে?
পঁচাত্তরে পারা যায় না, তবে অবশ্যই যারা আসবে ভাই সম্মানই থাকবে, সেটা আসার পরে আমরা হয়তো করবো।
আচ্ছা, ছিয়াত্তর করা যায়?
ছিয়াত্তর আচ্ছা ভাই আসুক, আসার পরে।
মানে তার মানে বোঝা গেছে আসলে ছিয়াত্তর না পঁচাত্তর যদি পসিবল হয় বাইক করে দিবে। গাড়িটা হচ্ছে সতেরো থেকে কিনা, সতেরোতে রেজিস্ট্রেশন, ডিজিটাল প্লেট বা স্মার্ট কার্ডের না, এটা স্মার্ট কার্ডের।
জি জি ভাই,
এটা পেয়ে যাচ্ছেন মাত্র আটাত্তর হাজারে, পাশেরটা পেয়ে যাচ্ছেন পঞ্চান্ন হাজারে, আর গ্লামার পেয়ে যাচ্ছেন বাহাত্তর হাজারে। তিন তিনটা বাইক পেয়ে যাচ্ছেন পুরাই ধামাকা অফারে। চলো যাবো আমরা আজকে জিক্সার। কি অবস্থা ভাই এটার?
ভাই জিক্সারটা হচ্ছে দশ বছরের কাগজ করা।
দশ বছরের কাগজ না?
জি দশ বছরের কাগজ করা।
এটা সামনে ভাইজারটা কোথায় ভাই? নাই।
ভাই সামনের ভাইজারটা ওই যে লাইটটা লাগানোর কারণে খুলে রাখা হয়েছে, সামনে আছে, এটা লাগিয়ে দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে লাইটটা ভাইজার আছে, লাগাই দেওয়া হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ লাগিয়ে দেওয়া যাবে।
ওকে, কি অবস্থা ভাই, দিবেন কত আজকে এটা?
ভাই এটা কন্ডিশনটা খুবই ভালো।
ওকে
হ্যাঁ এক টাকার কাজ নেই, ইঞ্জিনের কোনো কাজ নেই, সাউন্ড টাউন্ড খুবই সুন্দর।
ভাই, গাড়ি তো দেখে মনে হচ্ছে বাইশ তেইশের মতো লাগতেছে গাড়িটা।
জি জি ভাইয়া, ভাই জেনুইন মডেল পাইছে হচ্ছে পনেরো মডেল।
মডেল পাইছে কত জেনুইন? পনেরোর মধ্যে জেনুইন মডেল। ওকে, এক কথায় বলতে গেলে গাড়িটাতে নিবে আর চালাবে, একটা করে কাজ করবে না বলা যায়, কনফিডেন্স দিয়ে বলা যায়।
জি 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 অবশ্যই কনফিডেন্স দেবো।
ওকে, দিবেন কত আজকে এটা?
ভাই এক লক্ষ পনেরো হাজার দিয়ে দিলাম।
এক লক্ষ পনেরো।
জি
আমি ভাবছিলাম এটা লাখ টাকার আশেপাশে দেয়া যায় কিনা, দশ করা যায় দেখেন তো, একটা ফুল একটা ধামাকা দেন দেখি।
আচ্ছা ঠিক আছে, দশ করে দিলাম।
দশ করেছেন, যেহেতু রাজি হয়েছেন তার মানে আর একটু কমানো যাবে মনে হয়।
জি
আর এক হাজার টাকা দিয়ে দেন স্যার,
আচ্ছা ঠিক আছে যান, আপনার জন্য আরো এক হাজার দিয়ে দিলাম।
তো নয়, আপনি একটা হাজার টাকা দেন আপনার পকেট থেকে,
জি নয়। আচ্ছা ঠিক আছে, যদি যারা আসে আপনি ভিডিও দেখে বড় বড় এক লক্ষ আট হাজারে দিয়ে দিন।
আট লাস্ট, তারপরে সম্মানী করা যাবে এটা, যাওয়া আসা ভাড়া দিয়ে দিবে না, মানে তার মানে এটাতে আসবেন তারপর যাওয়া আসা ভাড়া কিন্তু আছে মাত্র এক লক্ষ আট হাজারের দশ বছর নাম্বার করা ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড না ভাই এটা?
জি জি তারপর তারপরে যাওয়া আসার ভাড়া দিয়ে দিন। জি সম্পূর্ণ থাকবে। জি স্মার্ট।
ওকে, চলো যাবো আমরা আজকে এই যে এফজেড ভার্সন ওয়ান, কি অবস্থা ভাই এটা?
ভাই কন্ডিশন খুবই ভালো, সেলফ স্টার্ট।
ওকে, সেলফ স্টার্ট না?
এই মুহূর্তে বাইকটাতে কোনো কাজ নেই।
ওকে,
হ্যাঁ তো বাইকটার প্রাইস পড়বে হচ্ছে আপনার বিরাশি হাজার টাকা।
মডেল পাইছে কত ভাই এটা?
ভাই মডেল পাইছে বারো।
বারো মডেল।
জি
গাড়িটাতে টোটালি কোনো কাজ নাই, মানে এক কথায় নিবে আর তেল ঢুকাবে আর চালাবে, তাই তো ভাই?
না চালাবে। জি জি অ্যানালগ নাম্বার।
প্লেট হচ্ছে এটা অ্যানালগ নাম্বার না? পিছনে টায়ারটা মাশাআল্লাহ নতুন টায়ার লাগানো আছে। দিবেন কত ভাই ফিক্সড ফাইনালটা বলুন তো ভাই?
হ্যাঁ এটা বিরাশি হাজার বললাম তো, তো আশি হাজারে দিয়ে দিব যান।
আশি হাজার।
জি আশি হাজার আসলে ভাই তারপরে সম্মান থাকবে, সম্মানই থাকবে।
আর একটু কমানো যায় না? আর সম্মানই থাকবে আমার মনে হয়, আর একটু কমানো যায় মনে হয়।
জি জি অবশ্যই সম্মান। না ভাই আর একটু কমানো যায় না ভাই, কন্ডিশনটা ভাই ভালো, সাউন্ড কন্ডিশন এসে দেখতে হবে, দেখলে বুঝতে পারবে কন্ডিশন খুবই।
আশি করা যায় না? আমার মনে হচ্ছে আশি হলে আজকের দিনে বেস্ট একটা প্রাইস হতে পারে।
জি আশি, আশিতে করেই দিলাম।
করে দেবে?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
ওকে, আশিতে পেয়ে যাচ্ছে আছে এফজেড ভার্সন ওয়ান। ওকে, চলো যাবো হাং ডাবল ডিস্ক। একবার আমাদের সাথে অলরেডি চলবে হাং, দেখেন হাং আছে নাকি? এই যে অলরেডি হাং ডাবল ডিস্ক আছে। মডেল কত ভাই এটা?
আঠারো মডেল।
আঠারো মডেল, প্লেট লাগানো হয়নি না?
না প্লেটটা লাগানো হয়নি।
ওকে, কি অবস্থা ভাই গাড়িটার?
কন্ডিশন বলতে গেলে এটা একটা সুপার ফ্রেশ, আমাদের এখানে যে আছে বডিতে তেমন কোনো স্ক্র্যাচ নাই, অ্যাক্সিডেন্ট কোনো হিস্ট্রি নাই।
আচ্ছা ওকে,
আর কালারটা তো দেখতেই পাচ্ছেন, কালারটা খুবই সুন্দর।
দিচ্ছেন কত ভাই আজকে এটা?
ভাই এটা দিয়ে দিব বিরাশি হাজারে দিয়ে দিব।
বিরাশি হাজার।
জি
ফিক্সড ফাইনাল রাখবেন কত?
ফিক্স এন্ড ফাইনাল আসলে সম্মানে হবে, দুই হাজার টাকা সম্মানে হবে, আশিতে দিয়ে দিব।
আশি।
জি আশি।
আর একটু কমানো যায় না?
না ভাই আসলে আর ওই যে যাওয়া আসার ভাড়াটা অবশ্যই সম্মান।
যাওয়া আসা ভাড়া তো আছেই নাকি?
জি জি
ওকে, চলো যাবো ডিসকভার। আজকে এই ডিসকভার দেওয়ার পুরো ইতিহাস কাঁপানো যাবে কিনা বলুন তো ভাই?
জি অবশ্যই। বিশের মডেল, সিবিএস ব্রেক।
ওকে, ইতিহাস কাঁপানো, বিশের মডেল সিবিএস ব্রেক।
জি সিবিএস ব্রেক বাইক। হ্যাঁ হ্যাঁ এটা অন টেস্ট আছে, ফার্স্ট মালিক হওয়ার সুযোগ আছে।
ওকে,
কন্ডিশন সুপার ফ্রেশ আর কি।
Super fresh.
জি
ওকে, বিশের মডেল, বিশে কিনা উনিশের মডেল নাকি?
না না বিশের অরিজিনাল মডেল, বিশের।
অরিজিনাল মডেল বিশ, ডিসকভার হান্ড্রেড টেন। কি অবস্থা সিবিএস ব্রেকটা?
জি, সিবিএস ব্রেক। জি ভাই এটা দিচ্ছিলাম আশি হাজারে দিয়ে দিচ্ছিলাম।
ওকে, দিচ্ছেন কত ভাই এটা? আশি হাজার।
জি ভাই আসলে এই বাইকটার উপরে আমরা এক হাজার টাকা সম্মানী করতে পারবো।
ফিক্সড ফাইনাল এটা বলুন তো ভাই।
এই বাইকটা আমাদের লাভ খুবই, হ্যাঁ উনআশিতে আমরা দিতে পারবো।
মানে উনআশি। তারপর যাতায়াত ভাড়া থাকবে কিনা?
এটা অবশ্যই, এটা অবশ্যই, এটা একদম আমরা চিপ রেটে দিয়ে দিচ্ছি, একদম চিপ রেটে দিয়ে দিচ্ছি।
মানে যাতায়াত ভাড়া তারপরেও থাকবে, চিপ রেটে দিচ্ছে। ওকে, টায়ারের কন্ডিশন মাশাআল্লাহ ভালো আছে। সিবিএস যেটা হান্ড্রেড টেন ডিসকভার, কম বাজেট যারা খুঁজছেন, অনেকে বলেন ভাই কম বাজেটে ডিসকভার দেখেন, হান্ড্রেড টেন তেলের জন্য সাশ্রয়, এটা নিতে পারেন মাত্র উনআশি হাজার টাকায়। টার্বোটা কত মডেল ভাই?
টার্বোটার মডেল হচ্ছে আঠারো, হ্যাঁ স্মার্ট কার্ড কোম্পানির নামে আছে, ক্লিয়ারেন্স আছে, যে কোনো সময় মালিকানা পরিবর্তন হবে।
ওকে, যে কোনো সময় করা যাবে।
জি ভাই চল্লিশ হাজারে দিয়ে দিচ্ছি, সেলফ স্টার্ট কিন্তু।
দিবেন কত আজকে এটা? চল্লিশ হাজার সেলফে।
জি
ফিক্সড ফাইনাল রাখবেন কত বলেন?
আসলে ভাই অবশ্যই দুই হাজার টাকা সম্মানই থাকবে এটার উপর।
আটত্রিশ করা যাবে।
জি আটত্রিশ করা যাবে ফিক্স।
মানে আটত্রিশে টার্বো থ্রি ডি, তারপর ডিস্ক ব্রেকে মোটামুটি ভাই ডিজিটাল প্লেট না এটা?
জি ডিজিটাল নাম্বার প্লেট, জি পেপার আপডেট।
পেপার আপডেট আছে? ওকে, এক পিস আছে, এটা দেখতে পারেন টার্বো কম বাজেটের ভিতরে। আচ্ছা, আরো কম বাজেটে আছে কিন্তু আছে সুজুকি হায়াতি। কি অবস্থা ভাই এটার?
জি ভাই কন্ডিশন খুবই ভালো, সেলফ স্টার্ট।
সেলফ স্টার্ট না?
হ্যাঁ হ্যাঁ শুধু প্রিমিয়ামটা মানে সেলফের মোটরটা নতুন লাগানো, আমি লাগাইছি মানে, হ্যাঁ তো এটার প্রিমিয়াম, প্রিমিয়ামের একটু কাজ আছে, এটা আমরা করে দিব বা দরদাম অনুযায়ী এটা করে নিতে পারবে, এটা অল্প কাজ।
ওকে, আপনি লাগাই দিচ্ছেন না? ওকে, ডিজিটাল প্লেটে মানে অল্প অল্প কিছু টাকা কাজ আছে। ওকে, দিবেন কত আজকে এটা?
ভাই এটা পঞ্চান্ন হাজারে দিয়ে দিব
পঞ্চান্নটা একটু কমায় দেন যান, যেহেতু বলতে অল্প একটু কাজ আছে, ওই কাজের টাকাটা বাদ দিয়ে দেন যান, যে অবস্থা যে অবস্থায়।
ভাই, স্মার্ট কার্ড তো আঠারো মডেল অরিজিনাল। আচ্ছা ঠিক আছে যান, দুই হাজার টাকা ছেড়ে দিলাম, তিপ্পান্ন হাজার ফিক্স।
তিপ্পান্ন হাজার, মানে তিপ্পান্নতে আজকে সুজুকি হায়াতি পাওয়া যাচ্ছে।
হ্যাঁ মাইলেজের কিন্তু সেরা ভাই।
মাইলেজ সেরা না?
জি অবশ্যই আঠারো মডেল, smart card original model আঠারো।
মডেলটা পাইছে কত জন এটা? আঠারো মডেল। ওকে, মাত্র আঠারো মডেলে আজকে সুজুকি হায়াতি পেয়ে যাচ্ছে মাত্র তিপ্পান্ন হাজারে।
আর তিন মাস, তিন মাসের ভিতরে আমরা একটা মাস্টার সার্ভিস দিয়ে থাকি।
মাস্টার সার্ভিসিং,
হ্যাঁ যে তিন মাসের মধ্যে যে কোনো একটা মাস, একটা সময় আসে মাস্টার সার্ভিস দিয়ে থাকি।
মাস্টার সার্ভিস মানে তিন মাসে একটা মাস্টার সার্ভিস আপনারা পেয়ে যাচ্ছেন। যেহেতু আমরা শেষ পর্যন্ত চলে আসছি, সবার উদ্দেশ্যে শোরুমের লোকেশনটা আবার একটু বলে দিন।
সবার উদ্দেশ্যে হচ্ছে আমাদের এখান থেকে তিন নম্বর সেক্টর, উত্তরা তিন নম্বর সেক্টর জসিমউদ্দিন, ওখান থেকে অটোতে করে দশ টাকা ভাড়া নিলে আমাদের বাউনিয়া বটতলা রানওয়ের সাথে আছে আমাদের শোরুম।
ওকে ওকে, আর স্ক্রিনে নম্বর যোগাযোগ করবেন, চাইলে আপনাদেরকে লোকেশন পাঠিয়ে দেবে যদি কেউ না চিনতে পারেন।
জি লাইভ লোকেশন পাঠান
আর অবশ্যই যারা যারা এখন ভিডিওটা শেয়ার করে তাদের জন্য কি বলার আছে বলুন তো? ভিডিওটা শেয়ার করলে কি আছে বলুন?
ভাই। ভিডিওটা শেয়ার করে যদি আসেন, আপনি যদি বলেন, তারপরেও আমরা যেটা ছাড়তে পারবো না, আপনার জন্য একটা স্পেশাল অফার থাকবে যারা ভিডিওটা শেয়ার করবে।
মানে যেটা লাস্ট পর্যন্ত হবে না অফার, তারপরে শেয়ার করলে কিছু হলেও ছাড় থাকবে।
জি জি এসে যে দেখাবে যে ভিডিওটা শেয়ার করে আসছি ভাই, তাদের জন্য অবশ্যই একটা সম্মানই থাকবে, সেটা পার্সোনাল, এটা বলা যাবে না, শেয়ার করে আসে দেখাবে, তারপর তাদের জন্য একটা স্পেশাল অফার।
ওকে।